আমরা ইমানদার মুসলমানরাও যদি আশুরার দিনেই রোজা রাখি একদিন, তাহলে এটা ইহুদিদের সাথে কি হয়ে যাচ্ছে? এক ধরনের সামঞ্জস্য হয়ে যাচ্ছে, মিল হয়ে যাচ্ছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ আসলেন, লক্ষ্য করলেন মদিনা শরীফের ইহুদিরা এই 10ই মহররম আশুরার দিনে রোজা রাখে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে পারলেন ইহুদিরা কেন রোজা রাখে এই দিন। তারা ওই মুসা আলাইহিস সালামের ওই ঘটনার স্মরণে, যে মুসা আলাইহিস সালাম তার অনুসারীদেরকে নিয়ে সাগর পাড়ি দিয়েছেন, আর ফেরাউনের বাহিনী সাগরের মধ্যে নিমজ্জিত হয়ে গিয়েছিল। এই ঘটনার স্মরণে ইহুদিরা 10ই মহররম আশুরার দিনে রোজা রাখে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এটা জানতে পারলেন, তখন রসুল তার উম্মতদেরকে বললেন, তারা যেভাবে মুসাকে ইজ্জত করে, তাজিম করে, মহব্বত করে, মুসা আলাইহিস সালাম তাজিম পাওয়ার, ইজ্জত পাওয়ার, মহব্বত পাওয়ার, আমাদের মহব্বত পাওয়ার হকদার বেশি। এই জন্য তোমরাও 10ই মহররম তারিখে রোজা রাখো। সুবহানাল্লাহ। রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই 10ই মহররম তারিখে আশুরার রোজা রাখার হুকুম আল্লাহ তার সাহাবীদেরকে দিয়েছিলেন। এই জন্য 10ই মহররম তারিখে রোজা রাখা কি? সুন্নত। এবং হাদিস শরীফে এটাও বর্ণিত হয়েছে, রমজানের রোজার পরে নফল রোজার মধ্যে সবচেয়ে মর্যাদাবান, সবচেয়ে ফজিলতময় রোজা হচ্ছে এই আশুরার রোজা। সুবহানাল্লাহ। 10ই মহররম তারিখের রোজা। হাদিস শরীফে এটাও এসেছে যে মান সামা ইয়াউমা আশুরা ফুতিহাত লাহু সামানিয়াতু আবওয়াবিল জান্নাহ ইয়াদখুলু মিন আইয়ুহা শাআ। যে ব্যক্তি এই আশুরার দিন একটি রোজা রাখবে, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ইয়াদখুলু আইয়ুহা মিন শাআ, আটটি দরজা খুলে দেওয়া হবে। সেই ব্যক্তি যে দরজা দিয়ে ইচ্ছা, সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য আশুরার দিন একটি রোজা রাখার চেষ্টা করবেন। তবে হাদিস শরীফে এটাও বলা হয়েছে, আশুরার দিন 10ই মহররম যেহেতু ইহুদিরা একটি রোজা রাখত, আমরা ইমানদার মুসলমানরাও যদি আশুরার দিনেই রোজা রাখি একদিন, তাহলে এটা ইহুদিদের সাথে কি হয়ে যাচ্ছে? এক ধরনের সামঞ্জস্য হয়ে যাচ্ছে, মিল হয়ে যাচ্ছে। এই জন্য যারা রোজা রাখবেন, রাখতে চান, তারা 10ই মহররম একটি রোজা না রেখে বরং দুইটি রোজা রাখার চেষ্টা করবেন, যাতে ইহুদিদের সাথে আমাদের পার্থক্যটা স্পষ্ট হয়ে যায়। ইহুদিরা 10ই মহররম রোজা রাখে, আমরা 10ই মহররম রাখলে তাদের সাথে মিল হয়ে যায়। এই জন্য আমরা 10ই মহররম একদিন রাখবো না, হয়তো 9, 10 দুই দিন অথবা 10, 11 দুই দিন। কথাটি আশা করি স্পষ্ট হয়েছে। যারা রোজা রাখতে চান এই মুহররমের, তারা দুইটি রোজা রাখবেন, 9ই মহররম এবং 10ই মহররম, অথবা 10ই মহররম এবং 11ই মহররম।